তোমার কি এরকম মনে হয় যে সত্যিকার ভালোবাসা, যেখানে রিয়াল লাভ যেটাকে আমরা বলি, তার মধ্যে এভরিথিং কি ক্ষমা করা যায়, সব কিছু কি মেনে নেওয়া যায়? তুমি কি জানো এই জিনিসটা যে একটা প্রেম যে জিনিসগুলো হয়, প্রেমের মাধ্যমে যে সম্পর্কগুলো গড়ে ওঠে, সেই সম্পর্কগুলো অধিকাংশ সময় ভেঙে যায় কেন? একটা সময় পর্যন্ত সেগুলো শেষ হয়ে যায় কেন? দেখো, একটা সাইকোলজিক্যাল যে স্টাডি আছে, সেই স্টাডির অনুযায়ী 60% রিলেশনশিপ এমন হয় যেখানে রিলেশনশিপটা শুধুমাত্র এই জন্যই ভেঙে যাচ্ছে যে যেখানে ট্রাস্ট নেই, একে অপরের উপরে, একে অপরের প্রতি রেসপেক্ট নেই, সেই জন্য এই সম্পর্কগুলো 60% সম্পর্ক ভেঙে যাচ্ছে। দেখো, অ্যাকচুয়ালি হয় কি জানো তো, যে মেয়েরা অনেকটা ইমোশনালি সেন্সিটিভ হয়, আর যদি কোনো ছেলে তার ইমোশনের সঙ্গে যদি কোনো খেলা করার চেষ্টা করে, তাহলে কি হয় যে মেয়েটা মেন্টালি অনেকটা ইফেক্টেড হয়। তুমি হয়তো বুঝতে পারছো না যে তুমি নিজের পার্টনারকে প্রচুর ভালোবাসো, প্রচুর তাকে কেয়ার করো, কিন্তু একটা সময় তোমার এরকম ফিল হতে লাগে যে তোমার ফিমেল পার্টনার তোমার থেকে ধীরে ধীরে অনেক দূরে চলে যাচ্ছে। তোমাকে মনে হয় যে একটা সময় আমাদের সম্পর্কটা শেষ হয়ে যাবে, কিন্তু এইরকম কেন হয়? কেন? বিশেষ করে আমি ছেলেদেরকে বলছি এই জিনিসটা, আর যদি কোনো মেয়ে আছো আমার ভিডিও দেখছো, তারাও কিন্তু এই জিনিসটাকে মন দিয়ে শুনবে, বোঝার চেষ্টা করবে, বিশেষ করে ছেলেদের জন্য, যে তুমি বুঝতে পারছো না যে কি হচ্ছে জিনিসগুলো, কিন্তু তোমার অজান্তে অনেকগুলো জিনিস হয়, অনেক ছোট ছোট বিহেভিয়ার আছে যেগুলো তোমার পার্টনার কিন্তু পছন্দ করে না, স্পেশালি মেয়েরাই কিন্তু এগুলো পছন্দ করে না। তো সেই ছোট্ট ছোট জিনিসগুলো কি আছে আজকের এই ভিডিওতে তোমাদের সঙ্গে ডিসকাস করবো। তো হ্যালো ফ্রেন্ডস, আমি আছি আশরাফ এবং তোমরা আমাকে এই মুহূর্তে দেখছো ইউটিউব চ্যানেল Kichu ojana kotha। যদি চ্যানেলে নতুন আছে তো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, আর যদি অলরেডি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখেছো তাহলে তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো চলো ভিডিওটাকে স্টার্ট করি। মেয়েরা দেখো অ্যাকচুয়ালি সে সমস্ত ছেলেদেরকে পছন্দও করে না যাদের মধ্যে এই ছোট ছোট বিহেভিয়ারগুলো থাকে, এবং তোমার পার্টনার যে তোমার থেকে ধীরে ধীরে দূরে চলে যাচ্ছে, তোমার ফিমেল পার্টনার, তোমার এই ছোট ছোট বিহেভিয়ারগুলোর জন্য। তো এই ছোট ছোট বিহেভিয়ারগুলোর মধ্যে সেই প্রথম জিনিসটা হচ্ছে যে ইগনোর হার ফিলিং, তার ফিলিংসগুলোকে তুমি অদেখা করো, মানে ওভারলুক করে দাও। অনেক সময় কি হয় যে মেয়েরা নিজের ফিলিংসগুলোকে শেয়ার করতে চায়, তখন তোমরা কি করো যে সেই ফিলিংসটাকে তোমরা ইগনোর করতে আরম্ভ করো। অ্যাকচুয়ালি কি হয় যে সাইকোলজিক্যাল স্টাডিতে একটা প্রুভ আছে যে মেয়েরা ছেলেদের থেকে ছেলেদের কম্পারিজনে অনেকটা বেশি ইমোশনালি সেন্সিটিভ হয়, এবং সেই ক্ষেত্রে কি হয় যে মেয়েরা যখন নিজের ইমোশনকে শেয়ার করতে চায়, তখন ছেলেরা যদি তার ইমোশনটাকে ওভারলুক করে দেয় বা অদেখা করতে লাগে বা ইগনোর করতে লাগে, তখন কিন্তু মেয়েরা তার যে সেলফ স্ট্রিম আছে সেটা কিন্তু ডাউন হতে আরম্ভ হয় এবং সে মেন্টালি ইফেক্টেড হতে লাগে যে তার পার্টনার তার ইমোশনসটাকে বুঝছে না। সে যখন ইমোশনালি কোনো কিছু এক্সপোজ করছে তোমার সঙ্গে, তখন তুমি কি করছো, তাকে ইগনোর করে দিচ্ছ। অ্যাকচুয়ালি মেয়েরা কিন্তু সেই সমস্ত ছেলেদেরকে বেশি পছন্দ করে, বেশি ভালোবাসে। বা তোমার মধ্যে যদি এই নেচারটা থাকে যে তুমি নিজের পার্টনারের কথাটা খুব মন দিয়ে শুনছো এবং সেটাকে বোঝার চেষ্টা করছো, তাহলে কিন্তু তোমার পার্টনার তোমার প্রতি কমকেও অনেকটা ডেডিকেটেড থাকবে, তোমার কাছাকাছি থাকার চেষ্টা করবে। কারণ সেই মানুষটাকে তো নিজের ফিলিংটাকে কাউকে বোঝাতে হবে এবং সেই বোঝার মানুষটা হচ্ছে তুমি। আর তুমি যদি সেই জিনিসটাকে না বোঝো, তাহলে তোমার পার্টনার তোমার উপরে কি করে ফেথ করবে, কি করে তোমাকে বিলিভ করবে? তো এই জন্য যদি তোমার মধ্যে যদি এইগুলো নেচারগুলো আছে যে তুমি নিজের পার্টনারের ফিলিংসগুলোকে ইগনোর করছো, তাহলে আজ থেকে বন্ধ করে দাও। কারণ মেয়েরা এইরকম ছেলেদেরকে মোটেই পছন্দ করে না যে তার কথা শোনেও না আর বোঝার চেষ্টাও করে না। সেকেন্ড একটা জিনিস হচ্ছে দেখো যে সেটা হচ্ছে ওভার পজিটিভনেস এবং কন্ট্রোলিং নেচার। প্রত্যেকটা ছেলের মধ্যে কিন্তু এই নেচারগুলো থাকে যে নিজের পার্টনারের প্রতি সে একটু কি হয় যে পজিটিভ হয়। পজিটিভ হওয়াটা ভালো। দেখো নিজের পার্টনারের প্রতি পজিটিভ হবে, একটু কন্ট্রোলিং। কন্ট্রোলিং মানে কি? কন্ট্রোলিং মানে হচ্ছে যে কোনটা ঠিক কোনটা ভুল তার উপরে সিদ্ধান্ত করে তুমি তাকে কন্ট্রোল করার চেষ্টা করছো। কিন্তু ম্যাক্সিমাম ছেলেরা কি করে জানো তো, ম্যাক্সিমাম ছেলেরা এই পজিটিভ হতে গিয়ে কিন্তু ওভার পজিটিভ হয়ে যায় এবং কন্ট্রোল করতে গিয়ে এভরিথিং কন্ট্রোল করতে আরম্ভ করে। তুমি যদি কোনো মানুষের যদি তার ফ্রিডমটাকে যদি কেড়ে নেওয়ার চেষ্টা করো না, সেই মানুষটা কিন্তু ভেতর ভেতর নিজেকে অসহায় মনে করতে লাগে এবং একটা সময় সে এই জায়গাটা থেকে বেরিয়ে আসার চেষ্টা করে। তুমি তোমার পার্টনারকে এতটা কন্ট্রোলিং করার চেষ্টা করেছো যে তার পার্সোনাল যে স্পেসটা সেটার মধ্যে তুমি ইন্টারফেয়ার করতে আরম্ভ করেছো, কারণ তুমি প্রত্যেকটা জিনিসে তার কন্ট্রোল করার চেষ্টা করছো। তাই একটা সময় তোমার পার্টনার কি মনে করবে যে আমি এই ভালোবাসার মধ্যে আবদ্ধ হয়ে গেছি। তো এই আবদ্ধপনাটা থেকে ভেঙে সে নিজেকে বার করে নিয়ে আসার চেষ্টা করতে লাগবে একটা সময়। এটা মনে করতে লাগবে যে না, এখান থেকে আমাকে বেরিয়ে আসতে হবে। তো এই যে বেরিয়ে আসতে হবে, সে এই জায়গা থেকে বেরিয়ে আসতে চেষ্টা করছে না, সে তোমার এই ওভার পজিটিভনেস, তোমার এই কন্ট্রোলিং নেচার থেকে নিজেকে বার করে নেওয়ার চেষ্টা করছে। তার মানে কি, সে তোমার থেকে ধীরে ধীরে দূরে চলে যাবে। তো আজকে যদি তোমার মধ্যে এইরকম বিহেভিয়ারগুলো আছে তাহলে আজকের থেকে চেঞ্জ করে দাও, কারণ এই ধরনের বিহেভিয়ার, ওভার পজিটিভনেস হওয়া, বেশিরভাগ কন্ট্রোলিং করা, এরকম ছেলেদেরকে কিন্তু মেয়েরা পছন্দ করে না, একদম পছন্দ করে না। তো সুতরাং যদি এরকম বিহেভিয়ার আছে তাহলে আজকে চেঞ্জ করো, আদারওয়াইজ তোমার রিলেশনশিপ বেশি দিন চলবে না। থার্ড যে জিনিসটা হচ্ছে যে সেটা ছেলেদের সবচেয়ে বেশি বড় একটা ফল্ট তুমি বলতে পারো, যে ছেলেরা দেখো চট করে নিজের ভুলটাকে স্বীকার করতে চায় না, ভুল করলেও ভুল স্বীকার করতে চায় না। আর যদি কোনো কারণে সে যদি ভুলটা ফিল করছে তো সে সমস্ত তার জন্য সমস্ত দায়ী কিন্তু নিজের পার্টনার করে দেয়। তো এই যে জিনিসটা, হচ্ছে প্রত্যেকটা জিনিসের জন্য নিজের পার্টনারকে দায়ী করা, এটা হচ্ছে গিল্ট ট্রিপ, তাই না? গিল্ট ট্রিপটা জিনিসটা কি, এই টোটাল ব্যাপারটা কি, এটাকে যদি তোমার জানার ইচ্ছে থাকে তাহলে আমি অলরেডি এটাকে নিয়ে একটা ডেডিকেটেড ভিডিও বানিয়েছি, সেখানে গিয়ে তুমি বুঝতে পারবে। সেই ভিডিওটা যদি তুমি চেক আউট করো তাহলে তুমি বুঝতে পারবে যে গিল্ট ট্রিপটা কি এবং কিভাবে ইউজ করে ছেলেরা মেয়েদের জন্য। তো এই গিল্ট ট্রিপটাকে যদি তুমি দেখতে চাও তার চ্যানেল, সেই ভিডিওটার লিঙ্কটা আমি ডিসক্রিপশনে দিয়ে দেবো, আই বাটনও হয়তো আসছে, সেখানেও গিয়ে তুমি চেক আউট করতে পারো। তো অ্যাকচুয়ালি কি হয় যে রিয়েল ভালোবাসা কি, সত্য ভালোবাসা কি, যে ভালোবাসার মধ্যে সততা থাকবে, সেটার মধ্যে কি হবে যে তুমি নিজের পার্টনারকে গিল্ট ট্রিপ ফ্রি একটা অ্যাটমসফিয়ার দেবে এবং প্রত্যেকটা জিনিসের জন্য নিজের পার্টনারকে তুমি ব্লেম করবে না, এই জিনিসটা তোমার থাকা উচিত। আর যদি তুমি কোনো ভুল করছো বা তোমার যদি মনে হচ্ছে যে এই জিনিসটা আমি অন্যায় করছি, সেটাকে কিন্তু অ্যাডমিট করার, মেনে নেওয়ার ক্ষমতা তোমার মধ্যে থাকতে হবে। আর যদি মনে হয় যে না ক্ষমা চাইতে হবে নিজের পার্টনারের কাছ থেকে, তো সেই ক্ষমাটা চাওয়ার কিন্তু ক্ষমতা তোমার মধ্যে থাকতে হবে। তবে একটা মেয়ে তোমাকে পছন্দ করবে এবং তবেই একটা মেয়ে তোমার সঙ্গে রিলেশনশিপের মধ্যে থাকবে, কারণ সেই মেয়েটার মধ্যে এই ফেথটা থাকবে যে না, আমার পার্টনার যদি কোনো অন্যায় করে, কোনো ভুল করে, সে কিন্তু ক্ষমা চাইতে কিন্তু দ্বিধাবোধ করে না এবং সে নিজের অন্যায়কে অ্যাডমিট করে এবং প্রত্যেকটা জিনিসের জন্য সে আমাকে দায়ী করে না। তো এইরকম একটা ছেলেকে কিন্তু প্রত্যেকটা মেয়েই ভালোবাসে। আর তোমার মধ্যে যদি এরকম বিহেভিয়ারগুলো থাকে, এই গিল্ট ট্রিপ করা বা ক্লেম করা নিজের পার্টনারকে প্রত্যেকটা জিনিসের জন্য, তাহলে কিন্তু তোমার পার্টনার ধীরে ধীরে তোমার থেকে অনেক দূরে চলে যাবে এবং একটা সময় এই ভালোবাসাটা একদম শেষ হওয়ার মুখে দাঁড়িয়ে যাবে। তো আজকে যদি তোমার মধ্যে এই বিহেভিয়ারগুলো আছে তো আজ থেকে চেঞ্জ করে দাও, আদারওয়াইজ তোমার রিলেশনশিপ কিন্তু খুব লম্বা টাইম যাবে না এবং এইরকম বিহেভিয়ারের মেয়ে ছেলেদেরকেও মেয়েরা কিন্তু পছন্দ করে না। ফোর্থ একটা জিনিস হচ্ছে, দেখো অন্যের সামনে নিজের পার্টনারকে ইগনোর করা। দেখো ছেলেদের মধ্যে এই জিনিসটা থাকে যে নিজের ফ্রেন্ডসদের সামনে, নিজের আউট কোনো জায়গায় বা কোনো পার্টিতে, কোনো প্রোগ্রামে, নিজের বন্ধু বান্ধবদের মধ্যে নিজের যে পুরুষত্বকে প্রুভ করার জন্য যে আমি ভাই একদম পুরুষ, আমি নিজের পার্টনারের পিছনে অত দৌড়ে বেড়াই না, আমার পার্টনারই আমার পিছনে দৌড়ে বেড়ায়, এই জিনিসটাকে প্রুভ করতে গিয়ে কি করে, সে সব জায়গায় তোমাকে কিন্তু ইগনোর করতে লাগে, নিজের পার্টনারকে ইগনোর করতে লাগে, তার উপস্থিতিটাকে সে একদম অদেখা করে দেয় যে সে না, সে উপস্থিত আছে কি নেই সেটা তার কোনো কিছু যায় আসে না। সে নিজের পার্টনারদের বন্ধু বান্ধবদের সঙ্গে মেতে আছে, সেই প্রোগ্রামে মেতে আছে, সেই পার্টিতে এনজয় করছে, নিজের পার্টনারকে একদম টোটালি ইগনোর করছে। তো এই যে তুমি ওপেনলি জায়গায় পাবলিক প্লেসে যখন তাকে তুমি এইভাবে ইগনোর করবে না, তখন তোমার পার্টনার কিন্তু নিজেকে ইনসিকিউর ফিল করতে লাগবে। তার সেই সিকিউরিটি যে আমি নিজের পার্টনারের সঙ্গে কোনো জায়গায় গিয়েছি, তা আমার সিকিউরিটিটা কোথায়? আমার সিকিউরিটিটা এটাই যে আমার পার্টনার আমার সঙ্গে থাকবে, আমার পার্টনার আমাকে অ্যাটেন্ড করবে, আমাকে অ্যাটেন্ড করবে, আমার সঙ্গে এনজয় করবে। কিন্তু আমার পার্টনার আমাকে ছেড়ে দিয়ে নিজের বন্ধু বান্ধবদের সঙ্গে লেগে আছে, নিজের পার্টিতে এনজয় করে বেড়াচ্ছে, তাহলে কিন্তু সে নিজেকে ইনসিকিউর ফিল করবে। এবং এইরকম যার চরিত্র, এরকম যার অ্যাটিটিউড, সেই রকম ছেলেদেরকে মেয়েরা কোনো দিন পছন্দ করে না যারা পাবলিকলি নিজের পার্টনারকে ইগনোর করে। তো তোমার মধ্যে যদি এই বিহেভিয়ারগুলো আছে এবং তুমি যদি নিজেকে একদম পুরুষ প্রমাণ করতে গিয়ে নিজের বন্ধু বান্ধবের সামনে নিজের পার্টনারকে যদি ইগনোর করছো, তাহলে আজ থেকে কিন্তু ছেড়ে দাও, আদারওয়াইজ তোমার রিলেশনশিপ বেশি দিন যাবে না। আর এরকম নেচারের ছেলেদেরকে মেয়েরা কিন্তু পছন্দ করে না। তো সো পাবলিকলি তাকে কিন্তু কোনোদিন ইগনোর করার চেষ্টা করবে না। আরেকটা জিনিস হচ্ছে দেখো যে বারবার মিথ্যে কথা বলা এবং বারবার মিথ্যে কথা বলা, নিজের পার্টনারকে চিট করা। দেখো বারবার যদি মিথ্যে কথা বলতে গিয়ে তুমি ধরা পড়ো নিজের পার্টনারের কাছে, তো সেই কিন্তু ট্রাস্ট ইস্যুতে কিন্তু নিজেকে সাফার হবে। সে চাও শত চেষ্টা করুক কিন্তু তোমার উপরে ট্রাস্ট করতে পারবে না। তো এই যে ট্রাস্ট যেটা যদি একবার ভেঙে গেছে, তাহলে দ্বিতীয়বার এটাকে জন্ম দেওয়া বা দ্বিতীয়বার এটা বিল্ড করা কিন্তু অনেক টাফ হয়ে যায়। আর তোমার যদি অভ্যাসটা থাকে বারবার মিথ্যে কথা বলা, মিথ্যে কথা বলা মানে কি, ধরো তুমি কোনো জায়গায় পিকনিক বা কোনো প্রোগ্রামে যাচ্ছ নিজের বন্ধু বান্ধবের সামনে, তুমি নিজের পার্টনারকে লুকালে, তুমি কি বললে যে আমি কোনো কাজে যাচ্ছি, কিন্তু তোমার পার্টনার কিন্তু অন্য জায়গাতে খবর পেলো যে না তুমি কোনো কাজে নেই, তুমি বন্ধু বান্ধবের সঙ্গে এনজয় করতে গেছিলে। তাহলে কেন তুমি মিথ্যে কথা বললে? তোমার পার্টনারে কিন্তু এই সন্দেহটা হবে যে সত্যি যদি সেই বন্ধু বান্ধবের সঙ্গে এনজয় করতে গিয়েছে বা বেড়াতে গিয়েছে, ঘুরতে গেছে, তাহলে কিন্তু আমাকে সত্যিটা বলেনি কেন? তাহলে নিশ্চয়ই কোনো খারাপ কাজ করতে গেছিল বা নিশ্চয়ই কোনো এমন জিনিস যেটাকে আমি জানলে হয়তো প্রবলেম হতে পারে। তো এইভাবে যে তুমি মিথ্যে কথাগুলো বলছো, এই মিথ্যে কথা বলার জন্য হয়তো তোমার পার্টনার তোমার থেকে ধীরে ধীরে দূরে চলে যাবে। তো বারবার মিথ্যে কথা বলা, বারবার মিথ্যে কথা বলে তোমার পার্টনারকে ট্রাস্ট ইস্যুতে সাফার করতে দিও না। যদি তোমার নেচারটা এরকম থাকে তাহলে কোনো মেয়ে তোমাকে পছন্দ করবে না, তোমার পার্টনার তো অনেক দূরের কথা। তো তোমার মধ্যে যদি এরকম নেচার আছে আজকে পাল্টে দেওয়ার চেষ্টা করো। আর আরেকটা জিনিস হচ্ছে কি, দেখো ছেলেরা নিজের রাগকে কন্ট্রোল করতে পারে না, মেন্টালি হোক ফিজিক্যালি হোক অ্যাবিউজ করে। সেটা কিরকম যে ছেলেরা যখন রিলেশনশিপের মধ্যে আছো, হয়তো বা তোমাদের মধ্যে ঝগড়া হতে পারে, হয়তো কোনো জিনিসকে নিয়ে তোমাদের একমত নাও হতে পারে, সেখানে একটা তোমাদের মধ্যে কনভারসেশন অনেক লাউড হয়ে যেতে পারে, অনেক অনেক উপর চলে যেতে পারে। তো সেই কনভারসেশনটাকে যেন নর্মাল রাখুক, পোলাইটলি রাখার চেষ্টা করো। দেখো তুমি একজন পুরুষ মানুষ আছো, নিজের পার্টনারের কাছে প্রচন্ড লাউড হয়ে চেঁচামেচি করছো, স্ল্যাং ল্যাঙ্গুয়েজ ইউজ করছো, অনেক সময় নিজের পার্টনারকে তুমি আঘাত করার চেষ্টা করছো, এগুলো করে তুমি নিজের পৌরুষত্বটাকে তার কাছে প্রুভ করতে চাইছো। তো অ্যাকচুয়ালি এটা কিন্তু পৌরুষত্ব নয়, এটা হচ্ছে যে তোমার পার্টনার এটা ফিল করতে লাগবে যে নিশ্চয়ই কিছু অন্যায় আছে, নিশ্চয়ই কিছু ভুল আছে, যার জন্য সে নিজের ফিজিক্যাল পাওয়ার, নিজের গালিগালাজ করে আমাকে দাবিয়ে দেওয়ার চেষ্টা করছে। কিন্তু যদি তুমি তাকে পোলাইটলি কোনো কিছু বোঝাও বা তার সঙ্গে যদি একটা নর্মাল কনভারসেশন করো, তাহলে কিন্তু তোমার পার্টনার তোমার প্রতি কিন্তু শ্রদ্ধা রাখবে, তোমার প্রতি কিন্তু ভালোবাসা রাখবে। আর কথায় কথায় যদি তুমি চেঁচামেচি করো, গালিগালাজ করতে আরম্ভ করো, অ্যাটাকিং হয়ে যাও, তাহলে কিন্তু সেই রকম ছেলেকে মেয়েরা কিন্তু পছন্দ করে না যে তাকে ফিজিক্যালি যাকে হার্ট করতে চাও, ফিজিক্যালি আঘাত করতে চাইছো, অকথ্য ভাষায় গালিগালাজ করছো, এরকম নেচারের ছেলেদেরকে কিন্তু মেয়েরা একদম পছন্দ করে না। তো এই সমস্ত বিহেভিয়ারগুলো যদি তোমার মধ্যে আছে, তাহলে আজকেই তুমি এগুলোকে বন্ধ করে দাও, আজকে এগুলোকে ছেড়ে দাও। কারণ তোমাকে হয়তো এটা মনে হতে পারে যে পজিটিভ হলে কি ক্ষতি আছে, কি পজিটিভ হওয়া ভালো, ওভার পজিটিভনেস কিন্তু কোনোদিন ভালো না। প্রত্যেকটা জিনিসে যদি কন্ট্রোল করতে চাও তাহলে কিন্তু তোমার পার্টনার তোমার কাছে থাকবে না। আর প্রত্যেকটা জিনিসে দেখো যে তার একটা পার্সোনাল স্পেসকে তখন সবসময় মূল্য দেবে, তার পার্সোনাল স্পেসকে, তার পার্সোনাল স্পেসের মধ্যে ইন্টারফেয়ার করতে চেও না, তাকে পাবলিকলি ইগনোর করতে চেও না। পাবলিকলি ইগনোর করার মানেটা কি, সে মানুষটা নিজেকে ইনসিকিউর ফিল করতে লাগবে যে যে মানুষটা আমাকে সবার সামনে আমাকে ইগনোর করছে, সে হোল লাইফ আমার সঙ্গে কি করে থাকবে। তো এই নেচারগুলোকে চেঞ্জ করতে হবে। তো আজকের ভিডিওতে বিশেষ করে ছেলেদের জন্য ছিল যে ছেলেরা যদি এই ভিডিওটা তোমরা দেখছো তাহলে এই সব জিনিসগুলো যদি তোমার মধ্যে আছে তাহলে আজকে চেঞ্জ করার চেষ্টা করো, আর যদি নেই তাহলে খুব ভালো কথা, তাহলে কিন্তু অন্য কোনো ইস্যু হতে পারে। যদি তোমার লাইফে যদি এরকম কোনো ইস্যু চলছে যে তোমার এরকম ফিল হচ্ছে যে এরকম কোনো জিনিসগুলো তো আমার মধ্যে নেই, যদি আছে তাহলে কোন বিহেভিয়ারটা তুমি নিজের পার্টনারের সঙ্গে ইউজ করেছো যার জন্য তোমার পার্টনার তোমার থেকে দূরে চলে যাচ্ছে, আমার কমেন্ট অবশ্যই জানিও। আর যদি মেয়ে আছো তাহলে আমার মেয়ে সাবস্ক্রাইবার আছো, যদি আমার বোনরা আছো যারা, তারা যদি এই ভিডিওটা দেখছো তাহলে তুমি আমায় কমেন্ট করে জানাবে যে তোমার পার্টনারের মধ্যে সমস্ত কোনো কোয়ালিটি আছে, কোয়ালিটি হ্যাঁ না আছে না নেই, যদি নেই তাহলে it's okay, আর যদি থাকে তাহলে তুমি তাকে এই ভিডিওটা শেয়ার করে দাও যে তুমি কোন কোন জিনিসগুলোর মধ্যে হার্ট হচ্ছ, তাই না? তো আজকের এই ভিডিও বাস এতটুকুই। আশা করি ভিডিও তোমাদেরকে ভালো লাগবে। তোমাদের লাইফে যদি ভ্যালু অ্যাড করে লাইক করবে, কমেন্ট করবে, নিয়ে বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করে দিও। আর চ্যানেলে যদি নতুন আসে তো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, আর যদি অলরেডি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে থাকো তাহলে তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। সকলে ভালো থাকো, অনেক আনন্দ থাকো। Thank you very much.